এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই, আমার বয়স 19 বছর, আমি বিয়ে করেছি, এখন এই মুহূর্তে আমি কি বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে পারবো বা আমি বিবাহিত হওয়ার কারণে আমি সেনাবাহিনীতে চাকরি করতে পারবো? তো এই ধরনের প্রশ্ন কিন্তু আমি অসংখ্য পেয়েছি। কেউ ইনবক্সে মেসেজ করেছেন, আবার কেউ কমেন্টেও লিখেছে আমি বিয়ে করেছি, আমি কি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতে পারবো? এমন প্রশ্ন ছেলেদের কাছ থেকেও পেয়েছি বা মেয়েদের কাছ থেকেও পেয়েছি। তো আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আমার ভিডিওতে বলা আছে, তারপর আমি আবারও এই কমেন্টগুলোর উত্তর হিসেবে আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আমার যেসব ভাই এবং বোনেরা আমার কাছে জানতে চেয়েছিলেন, সেক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনীতে বিবাহিত হলে কখনোই চাকরি হয় না। কারণ তাদের সার্কুলারে তাদের যে শর্ত রয়েছে, টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, সেখানে তারা বলে দিয়েছে যে আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে। আপনি যদি বিবাহিত বা ডিভোর্সি হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে পারবেন না। এখন আপনি বিবাহিত, তারপরও আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে আবেদন করেছেন, তারা তো বুঝতে পারবে না। কিন্তু যখন আপনার বাড়িতে পুলিশ ভেরিফিকেশন আসবে আপনার বিষয়ে তথ্য নেওয়ার জন্য, কিন্তু যখন ধরেন আপনার চাকরি হওয়ার পর্যায়ে চলে আসছে, পুলিশ ভেরিফিকেশন হচ্ছে আপনার বাড়িতে চলে আসছে, তখন আপনি যে বিবাহিত সেটা কিন্তু তার গোপন রাখতে পারবে না, তখন ভেরিফিকেশন টিম জানতে পারবে। আর তখন আপনার বিরুদ্ধে কিন্তু তারা আইনগত ব্যবস্থা নেবে যে আপনি মিথ্যা কথা বলেছেন বা মিথ্যা পরিচয় দিয়েছেন। সেক্ষেত্রে আমি সবার কাছে বলবো যে যারা বিয়ে করছে তাদের কষ্ট করে আর টাকা নষ্ট করে বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করার দরকার নেই। কারণ আপনি হয়তো এখন আবেদন করলেন, আপনি মাঠে পরীক্ষা দিলেন, মাঠে গেলেন, পাশ করলেন, পরীক্ষা দিলেন বা ভাইবা পরীক্ষা পাশ করলেন, মেডিকেলেও পাশ করলেন, বাট যখন আপনার বাড়িতে পুলিশ ভেরিফিকেশন আসবে তখন কিন্তু আপনি এটা সম্মুখীন হবেন। যখন তারা জানতে পারবে আপনি বিবাহিত, তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। তো সেক্ষেত্রে যারা বিয়ে করছেন ভাই, তাদের বাংলাদেশের সেনাবাহিনী চাকরি করার দরকার নাই, অন্য চাকরি আছে, অন্য চাকরি করুন। আর যারা বিয়ে করেননি তারা যদি আপনাদের বয়স থেকে থাকে, এসএসসি পাশ হয়ে থাকেন বা আপনাদের বডি ফিটনেস ভালো থাকে বা সেনাবাহিনীর চাকরিতে যে ধরনের কন্ডিশন রয়েছে সেগুলো যদি পূরণ করতে পারেন, শুধুমাত্র তারাই আবেদন করবেন। তো আশা করি সবাই বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই ধরনের কারো মনে যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার।